হ্যালো বন্ধুরা, স্বাগতম Khobor360 YouTube চ্যানেলে। লক্ষ্মী ভাণ্ডার ফর্মটি অনেকে আবেদন করেছেন, আবার অনেকে আবেদন করেননি। তো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, লক্ষ্মী ভাণ্ডারের যারা টাকা পান এবং যারা নতুন আবেদন করেছেন তাদের ফোনে কিন্তু একটি করে SMS ঢুকছে। যারা আবেদন করেছেন তারা অবশ্যই ভিডিওটি দেখুন। প্রশ্ন হচ্ছে যে অনেকেরই মনে প্রশ্ন, লক্ষ্মী ভাণ্ডারের টাকা পান কিন্তু ফোনে কোনো SMS ঢুকছে না, তারা কি করবেন? 2 নম্বর, যে SMS যদি না ঢুকে ফোনে তাহলে কি একেবারে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না? 3 নম্বর প্রশ্ন অনেকের মনে যে লক্ষ্মী ভাণ্ডারের জন্য সঠিক কোন ফোন নম্বরটি আপনারা আবেদনপত্রে দেবেন, এবং 4 নম্বর, SMS ছাড়াই আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের Application ID আপনারা কিভাবে সহজে জানতে পারবেন। সব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে জানাবো, তাই ভিডিওটি খুব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। প্রত্যেকটি তথ্য জানা আপনার খুব জরুরি। আরেকটি ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, এখানে 1 নম্বর প্রশ্ন হচ্ছে যে টাকা পান লক্ষ্মী ভাণ্ডারের কিন্তু ফোনে SMS ঢুকছে না, তারা কি করবেন? অর্থাৎ SMS ঢুকছে না কিন্তু টাকা পাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? এখানে বলা হচ্ছে অনেকেই লক্ষ্য করেছেন যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে কিন্তু মোবাইলে কোনো SMS বা নোটিফিকেশন আসেনি। এটা খুব সাধারণ সমস্যা, এর সমাধান আপনি সহজেই করতে পারবেন। তো বন্ধুরা, SMS আসছে না কিন্তু টাকা ঢুকছে, এই SMSটি পাওয়ার জন্য আপনারা খুব সহজেই সমাধান করতে পারবেন। সমাধান কি? 1 নম্বর, মোবাইল নম্বরটি ব্যাংকে লিঙ্ক করুন। মোবাইল নম্বরটি আপনার ব্যাংকের সাথে লিঙ্ক করুন। অনেক সময় SMS না আসার কারণ হলো ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনার মোবাইল নম্বর সঠিকভাবে লিঙ্ক থাকে না, অর্থাৎ অনেক সময় লিঙ্ক কেটে যায়। সেই ক্ষেত্রে আপনারা ব্যাংকে মোবাইল নম্বরটির সাথে লিঙ্ক করুন। এরপর এই জন্য ব্যাংকে গিয়ে আপনারা মোবাইল নম্বরটি আপডেট করুন। এখানে সমাধান হিসাবে বলা হচ্ছে যে যদি আপনার মোবাইল নম্বরে SMS না আসে তাহলে আপনি ব্যাংকে গিয়ে মোবাইল নম্বরটি আপডেট করুন বা লিঙ্ক করুন, যাতে সহজেই SMSটি ঢুকতে পারে। 2 নম্বর কারণ কি হতে পারে? ব্যাংকের টেকনিক্যাল সমস্যা। অনেক সময় ব্যাংক সার্ভার ব্যস্ত থাকলে SMS দেরিতে আসে বা একবারে আসে না। অর্থাৎ আপনারা লক্ষ্য করেছেন যে ব্যাংকের সার্ভার বা ইস্যু হলে অনেক সময় SMS বা ফোনে কোনো নোটিফিকেশন ঢুকে না, সেটি একটি কারণ হতে পারে। 3 নম্বর, মোবাইলের নেটওয়ার্ক সমস্যা। কখনো কখনো নেটওয়ার্ক সমস্যার কারণে নোটিফিকেশন বা SMS আসে না। এখানে বলা হচ্ছে বন্ধুরা, এমন হয়তো একটা পরিস্থিতি আপনার সামনে তৈরি হয়ে গেছে, আপনি এমন কোনো জায়গায় গিয়ে স্টে করেছেন যেখানে মোবাইলের কোনো নেটওয়ার্ক পায় না, সেই ক্ষেত্রে আপনার মোবাইলে সেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের SMS নাও আসতে পারে। 4 নম্বর কারণ কি হতে পারে বন্ধুরা? SMS service বন্ধ। যদি আপনার মোবাইলে SMS pack বা ব্যাংকের OTP অথবা SMS alert বন্ধ থাকে তাহলে মেসেজ পাবেন না। অনেক সময় আপনার মোবাইল নম্বর রিচার্জ বন্ধ হয়ে গেলে, অর্থাৎ রিচার্জ শেষ হয়ে গেলে সেই ক্ষেত্রে SMS বন্ধ হয়ে যায়। তাই আপনারা চেষ্টা করবেন যে SMS ঢোকার জন্য যে আপনারা ফোন নম্বরটি দিয়েছেন সেটি সবসময় রিচার্জ বা অ্যাক্টিভ করে রাখার চেষ্টা করবেন।
এরপরের প্রশ্ন বন্ধুরা, যদি SMS না ঢোকে তাহলে কি আপনারা একেবারে টাকা পাবেন না? এই ক্ষেত্রে কি বলা হচ্ছে সেটি দেখুন। এখানে বলা হচ্ছে 1 নম্বরে যে SMS না এলেও টাকা অবশ্যই আপনি পাবেন। তো বন্ধুরা, সরাসরি এখানে বলা হচ্ছে যদি আপনার SMS না ঢোকে তাহলে আপনি ব্যাংকের টাকা অবশ্যই পাবেন, তাই নিয়ে নিশ্চিন্তে থাকুন। হ্যাঁ, SMS আসুক বা না আসুক, টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হলেই সেটি আপনি তুলতে পারবেন। শুধু নিশ্চিন্তে হতে হবে, পাসবই আপডেট বা ATM balance check করুন, UPI ব্যবহার করুন। অর্থাৎ আপনি ব্যাংকে গিয়ে চেক করুন বই যে টাকা ঢুকেছে কিনা, ATM use করুন অথবা বিভিন্ন ধরনের UPI app ব্যবহার করুন, তাতে আপনি মানে সুনিশ্চিত হয়ে যেতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা। এর পরের প্রশ্ন বন্ধুরা, যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করার জন্য আপনারা সঠিক কোন নাম্বার বা ফোন নম্বর দেবেন, কোন ফোন নম্বরটি আপনি আবেদনপত্রে সঠিকভাবে দেবেন। তো এখানে বলা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে যে নম্বরটি দেওয়া আছে সেই ফোন নম্বরটি আপনি এখানে দেবেন। অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে যেই ফোন নম্বরটি আপনি দিয়ে রেখেছেন সেই ফোন নম্বরটি আপনি আবেদনপত্রে দেবেন। 2 নম্বর, অ্যাক্টিভ ফোন নম্বর দেবেন। অ্যাক্টিভ ফোন নম্বর বলতে এখানে কি বোঝা হচ্ছে? অ্যাক্টিভ ফোন নম্বর বলতে বোঝানো হচ্ছে যে কোনো ফোন নম্বরটি এখন চলমান, যে ফোন নম্বরটি এখন চলমান অবস্থায় আছে, অর্থাৎ সেই নম্বর কল করলে বা কল যদি কাউকে করেন বা কল কেউ যদি করে তাহলে রিসিভ হবে এমন কাজ করবে, এমন যদি কোনো ফোন নম্বর আপনার থাকে তাহলে সেই ফোন নম্বরটি আপনি ইউজ করবেন বা আবেদনপত্রে দেবেন, যেটি আপনার অ্যাক্টিভ মোবাইল নম্বর। এর পরের প্রশ্ন বন্ধুরা, যে SMS ছাড়া বা SMS যদি আপনার ফোনে না আসে তাহলে আপনারা SMS ছাড়াও Application ID কিভাবে পাবেন? অনেক সময় SMS আসছে না আপনার ফোনে, তাহলে আপনি যেই আবেদনপত্রটি করেছেন সেই আবেদনপত্রটির Application ID কিভাবে পাবেন? তো এখানে বলা হচ্ছে যখন আপনারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটি আবেদন ফর্ম নেওয়ার জন্য দুয়ারে সরকার ক্যাম্প থেকে ফর্মটি নেবেন, তখন দুয়ারে সরকারের অফিসাররা আবেদনপত্রটির ওপরে একটি Application ID লিখে দেয়। সেই আইডিটি আপনারা মনে রাখবেন বা কোথাও লিখে রাখবেন, যাতে আপনারা অনলাইনে স্ট্যাটাস খুব সহজেই চেক করতে পারেন সেই আইডিটি দিয়ে। তো বন্ধুরা, এখানে বুঝতে পারছেন যে যখন আপনার ফর্মটি ফিল আপ করবেন বা আবেদনপত্রটি জমা দেওয়ার জন্য যাবেন দুয়ারে সরকারে, সেই দুয়ারে সরকারের থেকেই অফিসাররা Application ID একটা দিয়ে দেবে। সেই আইডিটি আপনারা মনে রাখবেন বা লিখে রাখবেন কোথাও, যাতে আপনারা পরবর্তীতে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারেন অনলাইনে। তো বন্ধুরা, এখানে সব কিছু আমি আপনাদের ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করলাম। যদি আপনারা এই SMS না পান তাহলে কোনো চিন্তার কারণ নেই, টাকা জমা হলেই আপনার ব্যাংকে রেকর্ড হয়ে যাবে। শুধু আপনারা চেক করার সঠিক উপায় জানতে হবে। তো বন্ধুরা, কোনো চিন্তা করবেন না, SMS ফোনে ঢুকুক আর না ঢুকুক, যদি আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকে তাহলে আপনারা অবশ্যই পাবেন এবং সেটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে রেকর্ড হয়ে থাকবে। সুনিশ্চিত থাকুন, আপনারা অবশ্যই SMS ছাড়াই টাকা পাবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে সাথ দিবেন, আর ভিডিওটি অপর বন্ধুকে শেয়ার করতে ভুলবেন না। শেষে একটি লাইক করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।